দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার বিদায় হোক, কাকিনাড়ায় জগন্নাথ দেবের কাছে প্রার্থনা অর্জুন সিংয়ের। উল্টো রথযাত্রা উপলক্ষে আজ কাকিনাড়ার এবি রোডের রথতলায় জগন্নাথ মন্দিরে আজ পুজো দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জগন্নাথ দেবের কাছে পুজো দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যাতে রাজ্যের বুকে গজিয়ে ওঠা অসুর শক্তির বিনাশ হয়, সেই সঙ্গে দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার যাতে বিদায় নেয় সেই প্রার্থনাও করলাম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, কাটোয়ায় বিস্ফোরণ কাণ্ডে মমতা ব্যানার্জির সরকার একটা অঙ্গ, ধর্ষণ, পুকুর ভরাট, চাকরি চুরি সবই তৃণমূল সরকারের অঙ্গ।
আজকে উল্টো রথ, জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুর শক্তি সমস্ত দিকে চারোদিকে বিনাশ করছে, সমাজকে শেষ করছে, বাংলা শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিমবাংলা থেকে বিদায়ী হোক, ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা করে গেলাম।
কাটোয়ায় বিস্ফোরণ, আবার ফের কাটোয়ায় বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ এই মমতা ব্যানার্জির সরকারের, এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায়। বলাৎকার, রেপ, পুকুর ভরাট, লুট, চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা হয়।
তৃণমূল ছাত্রনেতা চড় মেরেছে চোপড়া কলেজের অধ্যক্ষকে, উনি বলছে আমি চাকরি ছেড়ে দেবো।
তৃণমূলের ছাত্রনেতার কথা ছেড়ে দিন, এদের এক একটা ভিডিও, এক একটা ফটো, এক একটা ভাইরাল, এক একটা ছবি বেরোচ্ছে যেটা সাধারণ মানুষ দেখতে পারে না, দেখা উচিতও নয়।
আলিপুরদুয়ারে আবার একটা মহিলাকে যে মারধর ভিডিও ভাইরাল।
বললাম তো, এরা যা দুষ্কর্ম করছে মহিলাদের সঙ্গে, মহিলাদেরকে অপমান করছে, মহিলাদের মানে নেকেড ছবি পোস্ট হচ্ছে এদের সঙ্গে, মানে একটা অদ্ভুত অবস্থা পশ্চিমবাংলায়।
মনোজিৎ মিশ্র এতদিন পরে মুখ খুললো রাজেন্দ্র হালদার, কেন এতদিন বাদে কেন করলো?
দেখুন, যা একটা কয়েনের দু পিঠটা একই আছে, এক পিঠও ওই আছে, দু পিঠও ওই আছে। এখন ক্ষমতার লড়াই জন্যে এখন প্রত্যেকজন একজন অন্যজনকে গালাগালি করছে।
দাদা, দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা তৈরি হয়েছে, তৃণমূলে যাচ্ছে দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ ডুগডুগি বাজাচ্ছে, সব এই কোনো অনুষ্ঠানে গেল না।
জয় জগন্নাথ।